হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি মোটামুটি। তো অনেক দিন ভিডিও দিই না, আর দিই না বলতে ভিডিও করার সময় পাচ্ছি না, কারণ কি বলতো, ছেলেটা বাড়িতে নেই, তো আমি একা আছি, ওর জন্য মনটা ভালো নেই। ওর জন্য মানে বিশেষ করে রান্নাবান্না ঠিক টাইম মতো করছি না, আর খাওয়া দাওয়া ঠিক টাইম মতো হচ্ছে না। জানো তো বাড়িতে আমি আর ছেলে থাকি, তো সেই কারণে দুইজনা দুই মাইপুরে থাকতাম, মানে দুই টুনাটুনি যেটা হয় দুজনা মিলে খেতাম। এবার যেহেতু ছেলেটা বাড়ি নেই, বা ভালো লাগে বলো কিছু খেতে। তো আগামী দিন মানে আজকে হচ্ছে আমি ভিডিওটা করছি শনিবার, ঠিক আছে, মানে রবিবারের দিনকে ছেলেকে আনতে যাব, মানে গতকাল ছেলেকে আনতে যাব। মানে ছেলে আছে কোথায় তোমরা তো এটাও প্রশ্ন করবে ছেলে কোথায় আছে। ছেলে আছে হচ্ছে ও দিদা মামার বাড়িতে, তো কালকে নিয়ে আসবো। আর যেহেতু মঙ্গলবারে আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তোমাদের মানে যেহেতু তোমরা আমাকে বৌদি বলো, অনেকে আমাকে বৌদি বলো, অনেকে দিদি বলো, ঠিক আছে, তো তো যে সবাই আমাকে বেশিরভাগ এখানে মানে ইউটিউব থেকে বলছি, এটা সবাই আমাকে এখানে বেশিরভাগ সবাই বৌদিই বলে। তো তোমাদের দাদাভাইয়ের মৃত্যুবার্ষিক, ঠিক আছে, মানে এর জন্য একটু হরিনাম দেব তো মঙ্গলবারের দিনকে। তো তোমরা তোমাদেরকে ভিডিও দেবো, মানে যদি ভিডিও করতে পারি, দেখি ছেলেকে মোবাইলটা দেবো, ও যদি ক্যামেরাটা ধরে কোনো রকম ওকে দিয়ে ভিডিওটা করাবো। তো ওর জন্য একটু মানে একটু সমস্যার মধ্যে আছি, জানো তো, পয়সা কড়িরও দরকার, এটা সব কারণ এখন পয়সা না হলে কিছুই হয় না, এটা তোমরা ভালো করেই জানো, ঠিক আছে। তো তো অনেক দিন পরে একটু আজকে খেলাম। অনেক দিন পরে কি খেলাম বলো তো বন্ধুরা, অনেক দিন পরে একটু মাংস নিয়ে এসেছিলাম। তো মাংস নিয়ে এসেছিলাম বেশি না, আড়াইশো গ্রাম মাংস নিয়ে এসেছিলাম আর দুটো মুরগির পা নিয়ে এসেছিলাম। তো আমার ছেলে ভালো খায়, তো পুরোটা খাইনি, আমি খেয়েছি। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমি ভিডিও করছি, তো কিছু যেন মনে করো না তোমরা। আর মাংস রেখে দিয়েছি, কালকে ছেলেকে আনতে যাব, ছেলেও খাবে। তো কেমন লাগে না মাংস নিয়ে একা একা খাবো, ওর জন্য ছেলের জন্য রেখে দিয়েছি, কারণ ছেলেও খাবে। তো কালকে যাব আনতে। তো রান্নাটা করেছি, ভালোই হয়েছে মোটামুটি, খারাপ হয়নি। আড়াইশো গ্রাম মাংস মানে এতটা মাংস, বেশি যে মাংস তাও না। তো তো যাই হোক খেয়ে নিয়েছি। তো তোমরা অবশ্যই মনে হয় খেয়েছো, কারণ রাত তো অনেক বাজে। আর ভিডিওটা করছি এটা রাত নটার নটার সময় ভিডিওটা করছি, মানে সাড়ে নটা সাড়ে নটা বাজে দেখো ঘড়িতে, না না সরি সাড়ে দশটার সময় ভিডিওটা করছি। তো তো তোম একটু ভিডিওটা আমার করতে বেটাইম হয়ে যাচ্ছে, ভিডিওটা করা হচ্ছে না, তো তোমরা কিছু মনে করো না। তো দেখো ভিডিও করব, ঠিক আছে। আমি জানি না, আমার প্রচুর মানে ভিডিওতে এখন ভিউজ কমে গেছে, ভিডিওতে এখন আর ঠিক মতো ভিডিও এখন করলে ভিডিও দিলে এখন শুধু মানে হলুদ ডলার দিচ্ছে, গ্রিন ডলারটা খুব কম দিচ্ছে। হ্যাঁ, গ্রিন ডলার খুব কম আসছে, ভিডিও ছাড়তেই পারছি না জানো। ভিডিও ছাড়লেই শুধু গ্রিন মানে হলুদ ডলার দিচ্ছে। তো জানি না কেন হচ্ছে, আমি বুঝতে পারছি না। যারা আমার থেকে খারাপ ভিডিও করছে তারা কী করে এত ভিডিও করছে আমি বুঝতে পারছি না। তারা তো কন্টিনিউ ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমি তো ওই ভয়তে ভিডিও করতে পারছি না, বেশ ভিডিও করছি বাট ভিডিও ছাড়তে সাহস পাচ্ছি না। ভিডিও ছাড়লেই হলুদ ডলার দিচ্ছে, ভালো ভালো লাগে বলো বন্ধুরা? তো তো যাই হোক, তো যেহেতু চ্যানেল খুলেছি ভিডিও তো আপলোড করতেই হবে, তো করি, দেখি ভগবান কবে মুখ তুলে তাকায়। তো এইভাবে আছি, চালাচ্ছি, করছি। তো ভিডিওটা বেশি বড় করলাম না। তো যদি আমার মানে ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ডেলি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো এবার থেকে ভাবছি, যাই করি না কেন, যাই করি না কেন, খাচ্ছি বসছি যাই করি না কেন, মানে কোথাও যাচ্ছি বা রাস্তায় হাঁটছি বা কিছু কিনছি, মানে যাই করি না কেন এবার থেকে ভিডিও আমি আপলোড করব, ঠিক আছে, করব, ভিডিও দেবো, এ হচ্ছে কথা। সেতে ভিউজ হোক না হোক, একজন দুজন তিনজন চারজন দেখবে তো, কেউ না কেউ তো ভিডিওটা দেখবে। তো এভাবে ভিডিও এবার কন্টিনিউ করব। তো দেখো হাতটা পুরো শুকিয়ে গেছে, পুরো থালাও শুকিয়ে গেছে, আর রাত অনেক বাজে, ঘুমিয়ে পড়বো। তো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।